শুভ সকাল, AB Vlogs-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। এখন সকাল 6টা বাজে। আজ সকাল সকাল বেরিয়েছি মাইথন ড্যাম ঘুরে দেখার জন্যে। আগের ব্লগে বলেছিলাম চিত্তরঞ্জন হিন্দুস্থান কেবলসে মামার বাড়ি এসেছি, তো ওখান থেকেই দাদা দিদিদের সাথে বেরিয়েছি মাইথন ড্যাম। আসলে এখান থেকে মাইথন ড্যাম প্রায় 14-15 কিলোমিটার হবে, কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটাই ডিস্টেন্স, তাই ভাবলাম এসেছি যখন ঘুরে যাই একবার।
ড্যামের কাছাকাছি আসতেই আমার মনে পড়ে গেল 2021 সালে একবার এসেছিলাম আমাদের অফিসের কলিগদের সাথে পিকনিক করতে। তাই সেটাই বসে বসে রুম্পার সাথে গল্প করছিলাম যে ভুলেই গেছিলাম যে জায়গাটা এসেছি। গাড়িতে সকলের সাথে গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম মাইথন ড্যামের পার্কিং প্লেসে। এখানে গাড়ি পার্কিং করা হয়। এখন আমরা যাচ্ছি মাইথন ড্যামের যে সাইডে জল ছাড়া হয় সেই সাইডটা দেখতে। এখানে পৌঁছে দেখলাম যে একটা বেশ বড় মেলা বসেছে, কিন্তু আমরা তো খুব সকাল সকাল বেরিয়েছি, তাই সব দোকানদানি বন্ধ রয়েছে। স্থানীয়দের মুখে শুনলাম যে প্রায় প্রতি বছরই 25শে ডিসেম্বরের কাছাকাছি করে এই মেলা বসে এখানে। এই যে এটা দেখছেন, এটা হচ্ছে গিয়ে দামোদর ভ্যালি কর্পোরেশনের পাম্প হাউস।
আনন্দ দাদা আমাদেরকে প্রথমে দেখিয়ে দিল কীভাবে নামতে উঠতে হবে। আনন্দ দাদা আমার বড় মামার ছেলে, মামা বাড়ির দিকে সবার বড় দাদা। ওখানে রিঙ্কু দিদি আর রিঙ্কু দিদির মেয়ে রাইসোনা দুজনে বসে পড়েছে, নামতে পারেনি নিচে। আর নিচে ওখানে টিঙ্কু দিদি বসে আছে, ওরা ক্লান্ত হয়ে বসে পড়েছে, চিপস খাচ্ছে। এদিকে দুই জামাইবাবু পোজ দিচ্ছে আর আনন্দ দাদা ওদের ছবি তুলে দিচ্ছে। ওরা চেষ্টা করছে সূর্যকে হাতে ধরার।
হ্যাঁ হ্যাঁ, ওরা যদি সূর্যকে হাতে ধরতে পারে, আমরা ধরে বাড়ি নিয়ে চলে যাব। ড্যামের পাশে যে মেলা বসেছিল তার এক পাশে ছিল একটা পার্ক, কিন্তু দুর্ভাগ্যবশত পার্কটা এখনও ওপেন হয়নি, কারণ আমরা খুব সকাল সকাল পৌঁছে গেছিলাম। তো পার্কটা 9টার দিকে ওপেন হয়, তাই আমরা দূর থেকেই দেখলাম।
এই পাশাপাশি আরেকটি পার্ক রয়েছে, যেখানে ঈশপের গল্পের সমস্ত ছড়াগুলি স্ট্যাচুর মাধ্যমে তুলে ধরা হয়েছে।
এই গাছটা দেখছেন, এটার নাম হরিদর্শন। তো আমাদের বাঁকুড়া ভাষায় একে বলা হয় বাঁদর লাঠি। আপনারা কমেন্টে জানাবেন আপনারা কি নামে চেনেন। এখন আমরা এখান থেকে ফেরিঘাটে যাচ্ছি।
আমরা সবাই মিলে ভাবছিলাম বোটে করে পুরো ড্যামটা ঘুরে দেখব, কিন্তু আমাদের হাতে টাইম কম ছিল। আর এখানে চালকরা বলল যে মোটামুটি 30 মিনিটের মতো সময় লাগবে পুরো ড্যামটা ঘুরতে। তাই আমরা আর বোটে না চেপে ফিরে যাচ্ছি। দেখুন ওই দ্বীপের গাছপালাগুলো পুরো ডাইনোসরাসের মতো দেখতে লাগছে। এটা হচ্ছে ওই ডিভিসির পাম্প হাউসের টপ ভিউ।
এদিকে আমাদের রাই চিপস খেয়েই চলেছে, ওর চিপস খাওয়া শেষ হচ্ছে না, আর ওর মায়ের সাথে হেঁটে হেঁটে ড্যাম দেখছে।
এটা হচ্ছে ডিয়ার ফরেস্ট। এখানে আপনারা বছরে যে কোনো সময় আসুন, হরিণ দেখতে পাবেন। ওই যে দূরে হরিণ দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরাতে জুম করে ঠিকঠাক আসছে না। ড্যামের এই সাইডটাতে আপনারা পরপর ছোট ছোট 5টা পাহাড় দেখতে পাবেন।
এখন আমরা কল্যাণেশ্বরী মায়ের মন্দিরে এসে দাঁড়িয়েছি। এখানে আমরা মন্দির দর্শন করে বেরিয়ে যাব। আজ পুজো দেব না, কারণ বাড়ি ফেরার খুব তাড়া আছে। এখন 9:45 বাজে, আমরা টাইম মতো কোয়ার্টারে ফিরে এসেছি। এবার স্নান খাওয়া দাওয়া সেরে আমরা বাড়ি ফিরবো।
দুপুরে খাওয়া দাওয়া সেরে এখন বাসে করে পৌঁছে গেছি আসানসোল স্টেশনে। এখান থেকে ট্রেন ধরে বাড়ি ফিরবো।
তো চলুন ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ব্লগে। টাটা।